সভাপতি আমার কাছে এসছে, সেখানে কিছুক্ষণ পরে শোনা গেল যে জেলা সভাপতির গাড়িতে তালা দিয়েছে শিকল দিয়ে। কে দিয়েছে? শুনলাম যে সুব্রত ঠাকুর দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন জেলা সভাপতির গাড়ির চাকাতে তালা দিয়ে আটকে দেওয়া হলো? তার যখন পরিসংখ্যান খুঁজে বার করলাম, শুনলাম যে মণ্ডল 1 যে সভাপতি, সেই সভাপতি করতে হবে, নাহলে জেলা সভাপতিকে যেতে দেওয়া হবে না।
সভাপতি কি নেই এখন?
না, সভাপতি তো আমার কাছে আছে, সভাপতি আছে, সকাল থেকেই আমার অন্য একটা কাজে ডেকেছিলাম। তো এগুলো আমি মনে করি যে স্বাভাবিকভাবে একটা খুব গর্হিতকর কাজ, কারণ জেলার সভাপতির সঙ্গে এরকম ব্যবহার করা আমার মনে হয় না ঠিক। কারণ মণ্ডল সভাপতি পরিবর্তনের জন্য সেটা সংগঠন আছে, সংগঠন দেখবে। কোনো সাংসদ বা কোনো এমএলএ তাদের কথায় সংগঠন চেঞ্জ হবে, এগুলো প্রকাশ্যে আসা মানে একটা মানুষের কাছে লজ্জার বিষয়। তাই এ নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, এগুলো উচিত নয়, আমি এটাই বলবো। না, এটা গোষ্ঠীর বিষয় না, এটা শুধু তাদের ডিমান্ড হচ্ছে মণ্ডল সভাপতি তাদের কথাই করতে হবে।
সভাপতির গাড়িতে
এটা নিয়ে বসা যায়, এটা নিয়ে আলোচনা করা যায়, কিন্তু সেটা না হয়ে এরকম পরিস্থিতি হলে পার্টির ক্ষেত্রে ক্ষতিকারক আমার মনে হয়। যেটা সেটা আমার জানানোর দরকার নেই, আমি আপনাদের বললাম এইটুকুই।
নিয়েছেন বা কেন্দ্রকে জানিয়ে।
দেখুন, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, যা বলার আমার সাংসদ সব বলে দিয়েছে।
দেখুন, এই যে কনফ্লিক্ট, এই যে সমস্যাটা প্রায় 3.5-4 মাসের উপরে। ওখানকার যারা কর্মীরা যারা রয়েছে তারা এই গাইঘাটা বিধানসভার মণ্ডল 1, সেইখানে যে সভাপতি ছিল, মানে একটু খুলে বলতে আপনাদের, 30টা আমাদের এই জেলায় হচ্ছে মণ্ডল, 28টা মণ্ডল বেরিয়েছে। আমার একটা গাইঘাটা মণ্ডল 1 আর একটা কল্যাণীর বেরোয়নি। আমি রাজ্য নেতৃত্ব একজনকে ফোন করলাম যে দাদা আপনার নাম বলছে, আপনি যদি বলে দেন। তো উনি বললো হ্যাঁ, আপনি কেন সুব্রত ঠাকুরের এই মণ্ডলটা ছাড়ছেন না, এটা ছেড়ে দিন, কোনো অসুবিধা নেই। তখন বিকাশ ঘোষ যে জেলা সভাপতি, উনি বললেন যে কল্যাণীর যেটা তাতে কি হবে? বলে কল্যাণীটা নিয়ে আপনি আলোচনা করবেন, অন্তত আপনি এটা ছেড়ে দিন, এটা না ছাড়লে পরে তার তো ওখানে প্রবলেম হচ্ছে, কারণ কিচ্ছু কাজ হচ্ছে না। এবার সেইখানটাতে আমি বললাম তাহলে পরে আপনি তাহলে পরে ছাড়ছেন তো? বলে হ্যাঁ দাদা ছেড়ে দিচ্ছি প্রেস মিটটার পরে। এবার প্রেস মিটটা করার পরপরই উনি চলে গেলেন। আমি ওনাকে ফোন করছি, 4 দিন হয়ে গেল, উনি একবারও ফোন ব্যাক করে না, না মেসেজ, না কোনো কিছু।
তা আমারও তো একটা মান সম্মান আছে, ওনার মান সম্মান আছে, আমারও তো একটা মান সম্মান আছে। এই কর্মীদের দিকে তাকিয়ে আমরা কি? আমরা কিছুই না। কর্মীরা যদি থাকে না থাকে, ভারতীয় জনতা পার্টির যারা খাটাখাটনি করে তারা যদি না থাকে, তাহলে আমাদের মতো নেতাদের কি দাম আছে? সুব্রত ঠাকুরকে নেতা বানিয়েছে, শান্তনু ঠাকুরকে এই কর্মীরা নেতা বানিয়েছে। আজকে জেলায় কি পরিস্থিতি আছে আমার নতুন করে বলতে হয় না, কর্মীরা ভালো মতনই জানে। তা আমি জেলার কথা আমি বলতে চাই না, আমি গাইঘাটার এমএলএ, আমার এই মণ্ডলটা না ছাড়লে পরে তৃণমূল আপার হ্যান্ড নেবে, সিপিএম ঢুকবে, বিজেপির ক্ষতি হবে। বিজেপির ক্ষতি রুখতে দলটাকে ভালোবাসি, এই দলটাকে অনেক ভালোবাসি। একটা মণ্ডলের মানুষ সাফার করবে, কি করবে তারা? আজকে শুনেছে যে এইখানে বিকাশ ঘোষ জেলা সভাপতি এসছেন, আজকে তারা বলছে যে আজকে একটা হেস্তনেস্ত হবে, উনি বলবেন, উনি করবেন না কি করবেন। তারা তাদের মধ্যে থেকে কোন কার্যকর্তা বা কর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে।
বলছি আপনি নাকি তালা লাগিয়ে
আমি তালা টালা লাগাইনি, তালা লাগিয়ে দিয়েছে কোনো কর্মী টর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে, কারণ তারা তো সাফারার, তারা প্রত্যেক দিন সাফার করছে, তারা কাউন্টার দিতে পারছে না। তাদের বলছে যে তোদের এখানে সভাপতি হবে না, টিএমসির কাছে বিক্রি হয়ে গেছে, তার জন্য এখানে সভাপতি করছে না। তা কি করব? টিএমসির বিরুদ্ধে লড়াই। আমরা ভারতীয় জনতা পার্টি করি, এখানে যারা আছে সবাই ভারতীয় জনতা পার্টি করে। তারা 2019-এ শান্তনু ঠাকুরকে জিতিয়েছে, 21-এ সুব্রত ঠাকুরকে, 24-এ শান্তনু ঠাকুরকে জিতিয়েছে। উনি খুলে বলুক, কারুর উপরে কোনো কারুর নির্দেশে আদেশে উনি করতে পারছেন না, বা অন্য কোনো রকম কোনো ম্যাটারে আছে কি না। এই কর্মীরা তো, এবং আমি ওনাকে তো বলবো, কারণ কি ওনারই তো রাইট আছে সাইন করার, ওনারই তো সিলটা আছে, ওনাকে তো রাজ্য থেকে দায়িত্ব দেওয়া দিয়েছে এই জেলার। তাহলে উনি কেন সামনে এসে বলতে পারছেন না এটা না ওইটা না, বারবার উনি স্কিপ করে যাচ্ছেন। তার কর্মীরা ওনাকে, আমি খুঁজে পাচ্ছি না কর্মীরা কোথা থেকে খুঁজে পাবে। আমি এদের এই কর্মীদের কথা বলছি, আপনারা এদের সাথে কথা বলুন, কর্মীদের সাথে। আমার সাথে শুধু কথা বললে হবে না যে আমি সুব্রত ঠাকুর বলে দিচ্ছি এটা সত্যি না মিথ্যা। আমরা তো অপেক্ষা করছি যে জেলা সভাপতি আসবে আর বলবে যে না, এই সমাধান সূত্র ওনার কাছেই তো, উনি চাইলে পরে ওনার প্যাড বের করে উনি লিখে সিলটা করে সাইনটা করলেই হয়ে যায়।
কার জন্য?
এই এদের কি করব, এইসব এই যারা কর্মী রয়েছে আমি এদের কিভাবে বলবো? এরা জানে সব কিছু, সব নেতৃত্ব বলার পরেও কোন আঙুলি হেলনে, কোন আঙুলি হেলনে এটা আটকে রয়েছে কেউ জানে না, অদৃশ্য আঙুলি হেলন।
কতদিন এই ওয়ানে মন্ডল সভাপতি নেই?
মানে নেই বলতে মানে প্রায় 4 মাসের উপরে।